দেখুন, হ্যালো, আমাদের ফিশিংয়ের পরে আমাদের যেভাবে ধরো মাছ ফিশ যেভাবে আইস করা হয়, এই যে আমাদের দেখছেন
আমাদের উপরে মাছটা
এটা আমাদের আইস কাটা ম্যান। এই দেখুন এখানে আছে কানামা
বলে এই আইস না দিলে আমরা মাছে কিছু করতে পারবো না।
পেটকি, ঠিক আছে। এইভাবে আমাদের এই প্রকল্পতে বরফ দেওয়া হয়, ঠিক আছে। আমরা বর্তমানে চারজন ওয়ার্কার আছি, পাঁচজন আছি, সরি পাঁচজন আছি, পাঁচজনই সব সব দিকে কাজ করছে, ঠিক আছে।
পাঁচজন।
দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের আইস করা হয়, দেখুন সুন্দর করে এইভাবে আইস করা হয়, ঠিক আছে।
ওই প্রতীকটাকে একটু দেখাও, প্রতীকটা মেন বরফের
সব থেকে সব থেকে মূল্যবান জিনিস হয়েছে আমাদের এই যে ইনি,
প্রতীক,
ইনির নাম আমাদের প্রতীক দাস, ঠিক আছে। ইনি যদি আইস না দেয় তাহলে আমাদের কোনো কাজেই হবে না,
বিরাট চালা বাবা।
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বড় গিরি, বড় দীঘা সুন্দরী এটাকে বলা হয়, ঠিক আছে।
নামটা বলে দাও।
এটা দেখুন একটা অন্য প্রজাতির মাছ, যাকে বলা হয় উন্নবেরি, আমাদের এখানে বলা হয় লাল চশমা, ঠিক আছে। সব থেকে বড় কথা দেখুন, আমরা আজকে সাত আট দিন ছ দিন ফিশিং করা হয়ে গেছে, সরি ছ দিন ফিশিং করা হয়েছে। আমাদের মাছ কিন্তু তেমন একটা খুব ভালো হয়নি, এই টেনশনে মাছও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আমাদের ওয়ার্কারগুলো খুব কষ্টটা বেঁকে যাচ্ছে, ঠিক আছে। তাই ভগবান আজকে আমাদের কিছু দয়া ধর্ম করেছে, আমাদের এই জালটা টাঙার পর কিছু না কিছু মাছ পড়েছে, ঠিক আছে,
কালো মান্দা সাদা কালো মান্দা না সাদা সাদা মান্দা একসাথে রেখে দিলাম পাড়া।
ঠিক আছে। এটাকে কি এটাকে কি বলা হয় দেখুন, এই দেখুন এই বাঁকাটাও মাছ রাখা হয়, এটা আমাদের স্পেশালি খাওয়ার জন্য আলাদা করে রাখা হয়েছে, ঠিক আছে।
বিড়ি বিড়ি বিড়ি।
Tiger song,
এই এই আমাদের
দাদু
এগুলোতে এগুলোকে আপনারা সবাই আশা করি চেনেন, এটাকে বলা হয় ঝিঙা, ইংলিশে ঝিঙা বলা হয়।
ঝিঙা তো খাওয়ার জিনিস, এটার নাম বল, এই মাছটার নাম কি?
আর এই যে
tiger tiger tiger.
এটা দেখাও, এটা দেখাও, হালকা মাছ খাওয়া হয়।
এখানে বলে নারায়ণ।
এটা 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 চিনেন, এটা সম্পূর্ণ অন্য প্রজাতির মাছ।
এই মাছটাকে টোটালি পুরোটাই খাওয়া হয়।
এটাকে আর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের মেন জিনিস হয়েছে এটা দেখুন, এটা হচ্ছে আমাদের স্টোর, স্টোর যাকে বলা হয় আইস রাখা হয়। দেখুন এখানে এই সব আইসগুলো আছে, মিনিমাম চারশো চারশো আইস আছে, চারশো আইস। কতটা আইস দেখতে পাচ্ছেন। আমাদের ওয়ার্কারগুলো কত কষ্ট করে আইসগুলো কাটা হয়, কাটার পর এটাকে আবার ছোটো ছোটো করে মানে গুঁড়ো গুঁড়ো করা হয়, ঠিক আছে। গুঁড়ো করার পর এগুলো আবার মাছে দেওয়া হয়, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, এই দেখুন এটাকে এটাকে আপনার অবশ্যই চেনেন, এটা কি মাছ বলা হয়?
কানামা।
কানামা।
এটাকে বলা হয় কানামা, আমাদের বাঙালিতে বলে ফেরকি।
এর দাম আগুন।
ওয়ার্কারগুলো দেখুন সব ঘামের পর ঘাম যাচ্ছে, এত এত ওয়ার্কিং হচ্ছে।
ঝোলা দে, কাঁচা বড় করেছে।
আস্তে আস্তে ভাই পড়ে যাবেন। স্টোরে দেখুন কতটা নিচে আইস জমে রয়েছে। এখানে জুতো না পরে আসলে আপনি থাকতেই পারবেন না, এখানে এত ঠান্ডার ভাব,
দেখি।
এত ঠান্ডার ভাব। দেখুন ওর ওর চুলে নারকেল তেল দেওয়া আছে, চুলটা পাকিয়ে গেছে দেখুন। আর কি
কাকু আইস দেবো।
না না,
আইস তুই বলছিস
তোকে আই করতে বলেছে।
না, ফেরকে দিস না, ফেরকে দিস না, এনে তুই মার।
চলো চলো চলো, ওঠো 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 ওঠো, ওঠো।
ওই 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 মাটি বড় করে মার, হালকা হালকা মার, হালকা করে,
ওটা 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 বাস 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 বাস।
ঠিক আছে।
খালাস।
আমাদের বর্তমানে কাজ শেষ। আবার আমরা এক ঘন্টা পর আমাদের জাল উঠবে, ঠিক আছে। আমাকে তো দেখেননি, আমাকে দেখুন, এই হয়েছে আমি ক্যামেরাম্যান, ঠিক আছে।
নেক্সট মিনিট আপনার আপডেট পাবেন।
থাক থাক থাক।
বক্সে মার, বক্সে মার, বক্সে মার। না না, কোন বক্সে লাগে দেখ।
গিলি গালি।
হ্যাঁ, এবার হয় না, সুন্দর করে কই তো একদিকে আমাদের তো আমি বকতে পারছি।